একটু উপর দিকে দিই,
ডান দিকে করছিস না বাবা?
বেশি ওপর দিকে দিও না আবার।
বেশি তো দিলে না, আমি কোনো আইডিয়া নেই, তোমার যেরকম এটা।
দেখে নাও। তবুও এই জায়গাটা করলে কি গর্ত টাইপের আছে তো, এবার ধরো তুমি কোনো যেমনি স্টোন দেওয়া উঁচু মতন টপগুলো থাকে, সেটা পরলে স্টোনটা ওই খাপটার মধ্যে বসে যাবে।
না আমি কিরকম এরকম টাইপের পরবো, অসুবিধা
হ্যাঁ, আর এরকম যদি রিং পরো তা পুরোটা এসে যাবে। আর যদি আরেকটু ওপরে করি, মানে আরো গর্তটা যেখানটায় উপরটা করলে সেখানটা কি হবে, তবে ওই রিংগুলো পুরো এইটার সঙ্গে টাইট টাইট, যেমনি সানিয়া মির্জাগুলো অত উপর পর্যন্ত যায় না, এইখানটায় এসে কি খাড়া হয়ে থাকে দেখবে অনেকের, ওই জন্য।
না। আমি পরলে মানে এরকম গোল টাইপেরই পরবো, মানে এমনি ইয়ে মতো পরলে অসুবিধা আমার খারাপ লাগবে না তো?
না না, এটাতে তুমি যে কোনো
মাকে একবার জেনে নে কোথায় আছে, আসছে যদি তাহলে একটু দাঁড়িয়ে যাবে।
মা থাকলে আরো বেশি দুর্বল হয়ে যাবে।
দুর্বল হবে না, না একটু দেখে নেবে কি ওপর নিচে ঠিক থাকবে।
হুম,
আরে কিছু হবে না, ছোটো ছোটো বাচ্চা ফুটে যেতে আছে, বেশি না কামে।
এখানে আটকে যাবে না তো মেশিন?
না না,
তুই নড়বড় না করলেই আটকাবে না, কিচ্ছু বেরোবে না।
রক্ত বেরোবে।
রক্ত বেরোয় নাকি?
তুই মাকে দেখ কোথায় আছে, মা আসুক তারপর ফোটাবে। দাঁড়া ভিডিওটা করি।
তুমি আমার হাত ধরো।
একদম নর্মাল থাকো,
হ্যাঁ তো ধরবো। আরে কিচ্ছু হবে না,
একদম না। আমি এখন করছি না, যখন করব তোমাকে বলবো।
আগে মেশিনটা আটকাতে দে, মেশিনটাকে আটকাতে দে।
আমি শোনো, এইটাকে নাকের ভেতরে এরকম দিতে হবে, দিয়ে আমি সেট করব।
না দি,
আমি সেট করে দেখে নিই, যখন করব তখন ওকে হয়ে যাবে, তোমাকে বলবো।
লাগবে না তো?
না,
আমার খুব ভয় লাগছে।
আরে লাগবে না।
আমি করার আগে বলবো তো, এটা আমাকে আগে দিতে দাও।
আর এখন যখন চাপবে তখন তোকে জানানো হবে যে নড়বে না।
আবার তাকাচ্ছে।
যখন আরে চাপবে তখন তোকে জানানো হবে কি নড়বি না, তখন ভয় খাবি। এখন আগে আটকাতে দে মেশিনটা।
এত বড় মেয়ে কত ভয় পাচ্ছে দেখো বন্ধুরা, আর বাচ্চা বাচ্চা মেয়েরা কত সুন্দর ফুটো করে যাচ্ছে, একটা কান ফুটো করে আবার আরেকটা।
ওই দেখ এত বড় ইনসাল্ট করে দিচ্ছে আন্টি তোকে।
না, তুমি আমাকে এটা আগে বসাতে দাও, যখন ফুটো করছি না তো এখন,
আরে ফুটো হবে না রে এখন।
কিছু দিলে না? নাকে কিছু দিলে না?
আজ পর্যন্ত আমার কিছু দিতে লাগেনি। এই কত বছরে, এই 30 বছরে অনেক নাক কান ফুটো করে,
আমার খুব ভয় লাগে,
আরে কিছু হবে না,
ঠোঁটের এই জায়গা ফুটো করেছি, ভুরু ফুটো করেছি, ফুটো করে খুলে সঙ্গে সঙ্গে আবার টপ পরিয়ে দিয়েছি।
সোনা পরিয়েছে, তাও আবার মোটা মোটা রিং ওয়াল যাই বল,
আমার ভয় লাগে।
আর চোখের উপরে ফোটাবে টা কি?
আর তুমি যদি মনে করো যে এখন এটা ফুটো করে এবার যদি খুলে এটাকে খুলে আবার সোনারটা পরে এনেছো,
না আমার শোনা যাচ্ছে ওরকম, তাও বলছে যে নাকি হবে না,
মানে নথের মতন আছে, সেটা
হ্যাঁ,
না এখানে
অসুবিধা হয়ে যাবে।
যদি আনতে আমি এটা সঙ্গে সঙ্গে খুলে আবার পরিয়েও দিতে পারতাম।
আর আননি যখন 4-5 দিন ওয়েট করবে, আর ছোলা মটর আলা যে দানা জ্বালা জিনিসগুলো একদম খাবে না, টক একদম খাবে না। এবার আমাকে এটা বসাতে দাও,
আমার আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে আমার
এত ডায়লগ শুনে তাও দেখ কিচ্ছু হবে না।
আমার মনে হয় যে পা হাত পা বাঁধতে হবে।
নে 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 নে, তাড়াতাড়ি কর, যত করবি দেখ অত টেনশন হবে আর জিনিসটা নষ্ট হয়ে যাবে। ভাব আমি নাকে পড়বো, আমি নাকে পড়বো, বিয়েতে যাবি নাক পড়বি না।
ওই জন্য এসছি।
চল হয়ে গেছে এবার।
ভাবা হয়ে গেছে,
যত নড়বি অত উল্টো পাল্টা হবে, উঁচু নিচু হয়ে যাবে।
ভাবা হয়ে গেছে।
আগে বসাতে দে, আগে বসাতে দে, বসাতে তো দিবি বে।
আমাকে এটা
কি আদি কেতা মানুষ শালা। আমি ভিডিও করবো তোর কি করে বল। করা থাকবে এইটা, এটা চাপবে ওখানে লালটা না।
হ্যাঁ, হাত এদিকে রাখো, আমার কাছে রাখো,
হাতটা সরা, হাতটা সরা, দিদার হাত ধর।
আমার হাত ধরো, তুমি আমার হাত ধরো।
এনে চল। আরে কিচ্ছু হবে না রে বাবা।
ব্যথা লাগলে আমি তোমাকে,
আর ব্যথা লাগবে না কেন? একটুখানি লাগবে না?
এটা আমাকে বসাতে দেবে তো?
ও বাবারে,
এই দাঁড়া, এমনি করে তো তুই জীবনেও নাক ফোটাতে পারবি না। মানুষ ঘেমে ঘেমে যাচ্ছে, আবার এসে চালাতে হচ্ছে।
দেখো করবে নাকি বলো।
তোরে তারে এত ভয় করলে কি? তোকে তো তো চুপ কর
করবো বলেই তো এসছি।
তো করছো কোথায়?
না, বেশি না, 2 মিনিট, 2 মিনিটও কি, 2 সেকেন্ড, 2 সেকেন্ড একটু সহ্য কর।
তো চোখ বুজে তুমি বসে থাকো, 2 সেকেন্ড লাগবে না, 1 মিনিট।
খালি ওটা সেট করতে হবে, যা দেরি সেট করতে, খালি জায়গা অবধি নিয়ে যেতে ব্যাস।
এইটা ঢুকাতে হয়ে গেল।
ওতেই এত ভয়, যেন এত বড় একদম কেটে ফালি ফালি হয়ে যাবে।
এটা আছে, কিছু আছে ওর ভিতরে, কিছু আছে। তুমি নাকটা পেলে চেন দিতে দাও না।
আর ও এসছে কিসের
পেকে যাবে।
কেমন
মাথাটা স্থির করো।
সোজা হয়ে দাঁড়া না রে বাবা।
এক সেকেন্ড, এক সেকেন্ড,
না না, ও করবে না, ছেড়ে দে।
কত এক সেকেন্ড হয়ে গেল, কত এক সেকেন্ড চলে গেল রে বাবা।
কেমন লাগ করতে ইচ্ছা করছে না, কেমন লাগছে।
আরে বাবা আমাকে এটা বসাতে দাও,
ওই ইচ্ছেটাকে মনে রাখ, ইচ্ছেটাকে মনে রাখ, হাত আন্টির হাত ধরিস না, মেশিনটা উল্টো পাল্টা বসবে।
আমাকে এটা ঢুকাতে দাও,
আচ্ছা ওই নাকে বসিয়েছে, ওই নাকে বসিয়েছে তো কিছু হয়েছে? এটাকে এখন কিন্তু করছে না, আমি তোকে নিজেই বলবো এখন করবে না, এখন করছে না, এখন খালি দাঁড়া, জায়গা নিয়ে যেতে দে।
আমাকে এটা ঢুকাতে দাও, আমি সেট করবো, যখন করব তখন আমি তোমাকে বলবো।
আর একটু এখন হচ্ছে না কিন্তু, এখনো হবে না, তুই ভয় খাবি না, এখনো কিন্তু হবে না।
ও শেপ করে আবার খুলবে, আবার ওই নাকেরটা নেবে টেবে তো।
আর একটু এই পাশে, আর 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 হ্যাঁ জায়গাটাকে দেখে নাও। এখনো কিন্তু হচ্ছে না, হবেও না এখন, দাঁড়া। হয়ে গেল।
হয়ে গেছে।
<laughs>
ও।